কি খাবে তুমি?
পানি খাবো।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো?
পানি খাবো, পানি খাবো।
আশা করি সবাই ভালো আছো। পানি খাবে তুমি?
হুম, এটা খুলে দাও,
এটা কি নিয়ে এসেছো?
খুলে দাও,
ওই বন্ধু, ও মাই গড,
খুলে দাও, খুলে দাও।
খুলে দেব?
লাগিয়ে দাও তাহলে হবে।
আ
এটা লাগিয়ে দাও
তাহলে হবে?
তাহলে হবে, লাগিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে। এগুলো বোম বলে?
বম বলে, বম বলে।
কি বলে? আচ্ছা ঠিক আছে। তোমার একটা ব্ল্যাক কালার বন্দুক ছিল, আবার নিয়েছো তুমি?
হুম,
তুমি কোথায় গিয়েছিলা?
ও কুচি
পাপার কাছে গেছিলা?
পানি খাবো রে।
পানি খাবে এবার? আচ্ছা ঠিক আছে, পানি দিচ্ছি সোনা। একবার ফাটাও তো বন্দুকটা, তুমি বোম ফাটাচ্ছ। তোর ব্ল্যাক কালার বন্দুকটা কোথায় গেল? গেল তো। আচ্ছা তুমি একবার বন্দুকটা ফাটাও তো দেখি।
পানি খেতে না, এটা হবে না তো, খুলে দাও, খুলে দাও।
না হবে হবে, দাঁড়াও দেখবা। ও তো ব্ল্যাক কালার বন্দুকটা হবে হচ্ছে না তো, শেষ হয়ে গেছে।
এটা এটা ভালো, এটা হবে, ব্যাটি হবে। এটা খুলে নাও, খুলে নাও, হবে। ওইটা হবে না, ওইটা হবে না, ওইটা ওইটা হাতগুলো লাগাছে। এইটা কও, এটা ভালো, বেশ, এটা খুলো, এটা খুলো।
হবে। ও মাই গড, কি করছো তুমি?
বাবা
আমাকে দাঁড়াও একবার, আর একবার, আর একবার। ওরে বাবা,
বাবা,
পিঙ্ক কালার বন্দুকটা দাও তাহলে। না
আর কোনটা নো, কোনটা?
কোনটা নিবা?
এটা বাবা নেবে, আমি এটা নেবো, এটা বাবা নেবে, এটা বাবা নেবে।
আ পাপা নিবে? আচ্ছা তুমি নাও, কোনটা নিবা নাও, আর আমাকে একটা দাও। দাও তো।
নাও,
ওয়া, আমাকে পিঙ্কটা দিবা? আচ্ছা তুমি নাও, ব্ল্যাকটা নাও, ব্ল্যাকটা।
এটা বাবা না, এটা বাবা।
ও বাবা রে, ও বাবা রে,
এবার চালাও চালাও চালাও। ও বাবা এ, আবার চালাও চালাও চালাও। এদিকে দিকে
শেষ হয়ে গেছে। এটা দাও, ব্ল্যাকটা।
এটা এটা বেলার বই না, এটা ব্লু কালার,
না এটা ব্ল্যাক কালার, ওটা পিঙ্ক কালার।
বিরাট কালার কালার।
ও বাবা রে,
ও বাবা,
ও বাবা রে,
চালাও চালাও চালাও। ও বাবা,
বাবা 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 কম।
বাবা
শেষ হয়ে গেছে। ও ওয়াও, বাবা কল
খাবো।
শেষ হয়ে গেছে। তুমি নাও, দুই হাতে তুমি চালাও তো, তুমি চালাও তো, দুই হাতে দুটো নাও,
কই
এরকম করে থাকবে। আচ্ছা আমি রুটি বানিয়ে নি, তুমি খেলা করো, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, বাই বাই করে দাও আমাকে, বাই করে দাও, বাই।
বাই।
আমি রুটি আমি আটা মেখে নিয়েছি, তো আমি রুটি বানাবো রাত্রের জন্য।
ওই ওখানে গেছে, তারই ও তো আছে, ও
তুমি গ্লাসটা ফাটিয়ে দিলে কেন?
ও তো আছে, ও তো ও তো আছে।
ফাটালে কেন গ্লাসটা? গ্লাসটা কত সুন্দর ছিল। তাহলে আমি কানবো, ঠিক আছে আমি কাঁদছি। গ্লাসটা ফাটিয়ে দিলে তুমি। আমি এখন কি?
পানি খাবা?
হ্যাঁ বলো বলো তো, তাকাও আমার দিকে তাকাও।
ও হাসান।
হাসান কেন পাপা কিনে দিবে?
হুম
এতগুলা গ্লাস আছে। ওকে এই বদমাইশ
এটা ফেটে দেবো না, ফেটে ফেটে হাসবো।
কি? যাও যাও, বন্দুক নিয়ে সাইকেল নিয়ে খেলা করো, যাও। আমি রুটি বানিয়ে নিই, ঠিক আছে? রুটি বানিয়ে নিই, তারপর ঘুরতে নিয়ে যাব। আমি বেলুনটা পেয়েছি,
বাসা কইছো
আমি বেলুনটা খুঁজে পাচ্ছিলাম না, দিয়ে পেয়েছি মনা।
আর তুমি যাবো,
ওষুধ পাপা আসুক দিয়ে ভিজাবা, ঠিক আছে?
ঠিক আছে।
আমি বেলুনটা পেয়েছি,
ওই সময়টা আমি যাবো হবে,
ঠিক আছে। এটা এটা পাপার, হ্যাঁ ভিজাবা, ঠিক আছে। মনা
হুম বেশ, এসো।
ভালো করেছো, তাই বলছি, ভালো করেছো বলবার না, ঠিক আছে? আমি রুটিটা বানাই।
ভালো করেছো,
আ ঠিক আছে,
ভালো করেছো, ভালো করেছো, ভালো করেছো, ভালো করেছো।
আচ্ছা ঠিক আছে। তবে রুটি রুটিটা করে নি। রুটিটা কি সুন্দর ফুলেছে, একদম লুচি, ফুলকো ফুলকো লুচির মতন ফুলেছে। বাবু বসো বসো, তোমাকে পিড়ি দিব।
এইখানে
ওখানে বিলবা ছপে লেগে যাবে না খুমির। নাও ক্যারির ওপরে বেলো, ক্যারি নাও, ওপরে রুটি বেলবে। ও ওরে বাবা রে, ও ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার সোনা রে। আমি রুটি বেলে নিই, আর একটা পিড়ে আছে তোমাকে দিব। বেশ, কি বলছো?
আবার দাও তো।
কোনটা এটা নেবে?
এটা
এটা আমি রুটি বেলছি জি মনা, প্লিজ দাও।
না না ফেলে দাও।
ঠিক আছে, পড়ে যাবে না, বসো। তুমি রুটি বেলছো? ওরে বাবা রে, ওরে বাবা রে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আটাগুলো সব ফেলবে না বেশ মনা?
হুম
ওরে বাবা রে, আমার মনা বড় হয়ে গেছে তো, আমাকে কত হেল্প করছে। ওরে বাবা রে, ওরে বাবা রে। মনা, তুমি একটা ক্যাডবেরি খাও। খাবে? খাবে না?
খাবো না।
খাবে না? ও তো আটা নি।
তুমি খাবো বাস, কাকি খাবা,
কি বলছো?
কাকি খাবো।
কালকে খাবো। তুমি আমার জন্য রুটি বেলছো? তুমি আমার জন্য রুটি বেলছো মনা?
হুম
বেশ ঠিক আছে।
রান্না করছি।
দেখো গাইস, বলো দেখো গাইস,
কাকু গাইস
আমি রুটি বেলছি।
আউট বলছি।
ওরে বাবা রে, ওরে বাবা। আচ্ছা ঠিক আছে, বলে একটা লাইক করে দিও।
লাইক করে দাও,
এরকম করে করো, লাইক করে, লাইক।
লাইক।
ওরে বাবা রে। মনা, কি করছো তুমি?
হুম
রুটি বানাচ্ছ? বেলো বেলো তাহলে। আচ্ছা রুটি বেলো তাহলে, নাও বেলো। ওটার রুটি অনেক সুন্দর হয়, অনেক ভালো হয়, অনেক সফট হয়। আপনারা ইউজ করবেন, আশীর্বাদ। আটাগুলো তুমি শেষ করে দিচ্ছ আমার। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আমাদের হেল্পার চলে এসছে তাই না? মনে হয় এটা ভালো হবে, এটা করো, তুমি করো।
না না তুমি ভালো এটা না, এটা রেখে দিচ্ছি।
চলো এবার পানি খেয়ে, মনা নিয়ে আসছে পানি, এটা নিয়ে যাব। তো আমাদের একটা খুশির সংবাদ এসেছে, আমাদের নিউ মেম্বার এসেছে, তামজিদের ভাই হয়েছে, মানে আমার জায়ের ছেলে হয়েছে।
পানি দাও।
অনেক হ্যাপি আমরা, প্রথম সন্তান যেটা হবে সেটা অনেক খুশি, অনেকটা ভালো মুহূর্ত। তো সেই জন্য মিষ্টি পাঠিয়েছে আমার জন্য আমার হাজব্যান্ড, হচ্ছে খাও, এটা বোম্বে সব থেকে ফেমাস এই মিষ্টিটা, আমার জন্য স্পেশাল, খুবই ভালো লাগে আমাকে।
আপু খাবো আপু।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু নাও, তাহলে আমি তোমাকে ঘুরতে নিয়ে যাব। একবার নাও প্লিজ। হ্যাঁ আমার সোনা বাবুটা কিরকম খেতে, কিরকম? ওরে বাবা রে, ভালো খেতে। আচ্ছা ঠিক আছে। না আমি পানি খেতাম।
হ্যালো, পানি শেষ হয়ে গেছে।
কাকে ফোন করছো?
বাবাকে।
কি বলছো তুমি?
বাবাকে।
বলো বলো।
বাবাকে বলছি।
ঠিক আছে বলো। পিয়াস লেগেছে,
পানি শেষ হয়ে গেছে তো। হ্যালো, বাবা পানি শেষ হয়ে গেছে।
নিয়ে আসবে পাপা। অনেক পিয়াস লেগেছে, আমি পানি খেতাম। কে নিয়ে আসবে?
ফাঁকি নিয়ে আসবে।
আছে।
হ্যালো, পানি শেষ হয়ে গেছে। পানি শেষ হয়ে গেছে বাবা, পানি শেষ হয়ে গেছে।
ওদিকে ওদিকে বলো গা, টাওয়ার নেই। এদিকে, এর হাতে।
মা হাসান হাতে।
হাসান কাকু
হাসান কাকু
পানি নিয়ে এসো,
পানি নিয়ে আসো, পানি, মা পানি খাবে,
পিয়াস লেগেছে।
বাবা পানি শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এবার রেখে দাও।
বাবা খেয়ে খেয়ে দাও, পানি শেষ হয়ে গেছে।
তামজিদের দিদি তামজিদকে মিস করছিল, দেখছো তো? তোমাকে দেখা করতে এসেছে। তামজিদ কে গো, কে গো? দিদি ভাই।
ये भाई आप लोगों को
হ্যাঁ
পাখি
एक है आंटी।
এসেছে তোমাকে দেখা করতে।
এই
कांजी भाई ये लो।
ওরে বাবা রে, আজকে যায়নি বলে তামজিদকে দেখা করতে এসেছে।
এই পাখি ওরা
ওরে বাবা রে,
Enemy spotted. Enemy spotted.
এই দিদি এসেছে।
এই
ওরে বাবা রে,
कांजी भाई
ওরে বাবা রে, ওরে বাবা রে, ফাটাও।
ये वो वो खत्म है।
Tamjid দিদি চলে এসেছে তোমাকে দেখা করতে। না গো, ভাইয়াকে দাও, ভাইয়াকে।
मैं ऐसे खड़ा रुको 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 तांजी ऐसे नहीं, उसने सही से लगाया नहीं, कैसे पड़ेगी?
দাদা
ও পিঙ্ক কালার, পিঙ্ক কালার বন্দুক লাগাও। হ্যাঁ इधर मारो।
खत्म हो गई।
হ্যাঁ দিদি, দিদিকে মারছে দেখো, দিদিকে।
बंदूक की वाली दीदी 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 ओए यार नहीं मैं आता रहा क्या?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ये तांजी भाई
দুলু আছি দুলু।
या।
বাবুকে রাত্রে দুধ আর রুটি খাওয়াচ্ছি। এখানে আমি তাল মিস্ত্রি, তাল মিস্ত্রিটা শেষ হয়ে গেছে, মধুটা আমি দিব এক চামচ, দুধ আর রুটি। ঠিক আছে।
খাবো না
দিদিগুলো চলে গেছে বলে ওর মন খারাপ। ওর দিদি একটা দেখা করতে এসেছিল, ওর ফ্রেন্ড, সেই জন্য কাঁদছে।
না খাবো না খাবো না খাবো না।
ঠিক আছে।
দাও।
আর না, একটাই।
প্লিজ আরাম খাবো।
না, আবার কালকে।
ও কাকে?
ওয়াও, ওয়াও বলো।
ও
পাপাকে দাও, পাপাকে।
আও।